আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের সার্বিক পরিস্থিতি তেমন একটা মনে হয় সুখকর না, আবার মনে হয় সুখকর। কিছুদিন আগে জামাত ইসলামী বিএনপির সাথে সুর মিলাইছিলেন যে অতি দ্রুত নির্বাচন করতে হবে। প্রথমে উনি বলছিলেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে হবে, সংস্কার করতে হবে, সংস্কারের পরে নির্বাচন, কিছুদিন সময় লাগবে। তার পরবর্তীতে তারা আবার জামাত ইসলামী বিএনপির সাথে সুর লাগাইছেন যে দ্রুত নির্বাচন দিতে হবে। তো কিছুদিন খুব চাপ প্রয়োগ করছিলেন বিএনপি জামাত ইসলামী দ্রুত নির্বাচন। তো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করতেছেন। তারা নির্বাচন নিয়ে বা রাষ্ট্র সংস্কার নিয়ে তারা গুরুত্বপূর্ণ মতামত নেবেন রাজনৈতিক দলগুলার। প্রধান প্রধান যে রাজনৈতিক দলগুলো আছে সেই দলগুলোর সাথে বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। তো জামাত ইসলামীও আজকে বৈঠকে অংশগ্রহণ করছেন। বৈঠক শেষে তারা মতামতটা একটু পাল্টাইছেন। নির্বাচন নিয়ে তাদের যে মত, তারা বলছেন যে রাষ্ট্র সংস্কার করবে, সংস্কার আগে তারপরে নির্বাচন। কিছুটা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে তারা গেছেন। এখন কি ডোজ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জামাতের আমিরকে, আসলে বুঝতে পারলাম না। ডক্টর ইউনূস সাহেব কি কোনো ডোজ দিছেন নাকি তাকে, তার সুর পাল্টানোর কারণটা কি? অবশ্য নির্বাচনের চেয়ে রাষ্ট্র সংস্কারটাই বর্তমানে আমি মনে করি গুরুত্বপূর্ণ। তবে বলে রাখা ভালো যে রাষ্ট্র সংস্কার যাই করুক, সংবিধান সংস্কার যেটাই করুক, আমাদের দ্রব্যমূল্যর দিকে এই অন্তর্বর্তীকালীন সরকারের একটু নজর দেওয়া উচিত। দ্রব্যমূল্যর যে অবস্থা বর্তমানে, আপনি আলু পেঁয়াজ থেকে শুরু করে তারপরে ডিমটা, বিশেষ করে দিনে দিনে ডিমের দাম বাড়তেছে হু হু করে। এক সপ্তাহ পার হইতে না হইতে ডিমের দাম প্রতি ডজনে 10 থেকে 20 টাকা করে বেড়ে যেতেছে। বাজার নিয়ন্ত্রণ করতে পারতেছে না। সোজা কথা, অন্তর্বর্তীকালীন সরকার এখনো পর্যন্ত বাজারটাকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না। তবে আমাদের সাধারণ মানুষের দাবি, আপনার সংস্কার করেন যাই করেন, বাজারটাকে নিয়ন্ত্রণ করেন, দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার মধ্যে আনেন, যাতে সাধারণ জনগণ খেয়ে পরে বাঁচতে পারে। এদিকে নজর দিতে হবে। এইটা নিয়ে আপনারা বসেন খুব দ্রুত। এটা আমার মতামত, আমি মনে করি এটা করা উচিত। আপনাদের মতামত কমেন্টে জানিয়ে যাবেন। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে জামাতের আমির সাংবাদিকদের সাথে তার বক্তব্য প্রকাশ করছেন যে কি নিয়ে তারা এই করছেন, একটু শুনি সে ব্যাপারে। বৈঠক শেষে বাইরে বের হয়ে সাংবাদিকদের দলটির আমির ডক্টর শফিকুর রহমান বলেন, এই সরকার একটা নির্দলীয় সরকার, তারা দেশ শাসনে আসেনি, দেশ শাসনের সুষ্ঠু পথ বিনির্মাণের জন্য তারা এসেছেন। গত 3টা নির্বাচন জাতি বঞ্চিত হয়েছেন। আগামীতে জাতির সামনে একটা গ্রহণযোগ্য, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন উপহার দেওয়ার পরিবেশ তৈরি করে দেওয়ার মূল কাজ। সেজন্য মৌলিক বিষয় তাদের কিছু সংস্কার করতে হবে।
কি কি মৌলিক বিষয় সংস্কার করা উচিত সে বিষয়ে আমরা কথা বলেছি। তিনি বলেন, আগামী 9 অক্টোবর জাতির সামনে আমাদের প্রস্তাবগুলো তুলে ধরব। অবিলম্বে আমরা আমাদের চিন্তার জাতির সামনে তুলে ধরব। কি কি সংস্কার এই মুহূর্তে প্রয়োজন, কি কি সংস্কার পরবর্তী সময় লাগবে, সেই বিষয়গুলো জাতির সামনে তুলে ধরা হবে। পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও বৈঠক করা হয়েছে। জামাতের আমির বলেন, জনগণ এবং সরকার একসঙ্গে কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নত করতে পারে, সব ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে জাতিকে ঐক্যবদ্ধ রাখতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আমাদের কথাবার্তা হয়েছে। আমরা আশা করছি বর্তমানে যে সরকার আছে তারা কোনো ধরনের পক্ষ বিপক্ষের মন মানসিকতা না নিয়ে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে দেশকে একটা ভালো পর্যায়ে নিয়ে নির্বাচন দিতে সক্ষম হবেন। শফিকুর রহমান বলেন, আমরা শুরু থেকে বলে আসছিলাম সংস্কারের জন্য সরকারকে যৌক্তিক সময় দিতে চাই। সেই যৌক্তিক সময়টা কি হবে সেটা নিয়েই অচিরেই আমরা কাজ করব, এটা দেরি হবে না, এভাবে আমরা সামনে এগোতে চাই। তো এই হইলাম গিয়া আমাদের জামাত ইসলামের আমিরের বক্তব্য। উনি গত যে কিছুদিন আগে যে একটা নির্বাচনমুখী মনোভাব ছিলেন সেখান থেকে উনি সরে আসছেন যে একটা সুষ্ঠু পরিবেশ আগে তৈরি হোক, সংস্কার হোক, তারপরে নির্বাচন হোক। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।